যে যাই বলুক, আমি আমার মতো করে ভিডিও বানাবো। ইন্টারনেট একটা জায়গা যেখানে কেউ কিছু বলতে দ্বিধা করে না। সামান্য কিছু দেখে কেউ হাসে, কেউ বিচার করে, কেউ আবার কষ্ট দেয়। কিন্তু তোমরা কি একবারও ভেবেছ, যার সম্পর্কে বলছো তার অনুভূতির কি হয়? সামিয়ার বয়স মাত্র 13 বছর। এই বয়সে ও ইউটিউবে কাজ করে, কন্টেন্ট বানায়, স্বপ্ন দেখে। কিন্তু ভিডিওর নিচে যখন কেউ কুরুচিপূর্ণ মন্তব্য করে, তখন ওর ছোট মনটা কতটা কষ্ট পায়, তা কি কেউ ভাবে? আমরা সবাই চাই সম্মান, ভালোবাসা, নিরাপত্তা। তবে কেউ যখন এমনভাবে মন্তব্য করে যা একটা বাচ্চা মেয়েকে কাঁদিয়ে ফেলে, তখন প্রশ্ন জাগে, আমরা কি আসলে মানুষ হয়ে উঠেছি? সামিয়া কারো দৃষ্টি বা শরীরের আকারের জন্য অনলাইন আসেনি। ও এসেছে নিজেকে প্রকাশ করতে, নিজের স্বপ্নকে ছুঁতে। যে চোখ দিয়ে তুমি অন্যায় খোঁজো, সেই চোখটা একটু সম্মানের চশমা দিয়ে দেখো। তোমরা সবাই চাইলে গঠনমূলক কমেন্ট করো, উৎসাহ দাও, না হলে চুপ থেকেও কারো জীবন সুন্দর রাখতে পারো। ইন্টারনেটে কিছু বলার আগে একবার ভাবো, তোমার কথা কারো চোখের পানি হয়ে যেন না ঝরে। সম্মান করতে শেখো, কারণ সম্মানই আসল সৌন্দর্য। এই ভিডিও যদি তোমার মনে কিছু স্পর্শ করে, তাহলে একটা লাইক দাও আর শেয়ার করো। সম্মানের বার্তা ছড়িয়ে পড়ুক সবার মাঝে। Respect every child, respect every dream.